হযরত আবু বকর বলেন, বিলাল, খাবারের দিকে তাকিয়ে আছো, খাইতে পারো না। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আবু বকর সাহেব গো, মুখে খাবার দিতে পারি না, আমার জিহ্বাটা লোহা গরম কইরা পুইরা ফালাইছে। আমি এই খাবার আমি খাইতে পারি না। নাতগর মুসলমান ভাইয়েরা আমার, একটু ভালো করে লক্ষ্য করো, একটু খেয়াল করো। নবীজির সাহাবী বিল্লাল হাবশী এত কষ্ট করে পানিটা মুখে দিলে পানি বাইয়া বাইয়া নিচে পড়ে যায়। নবীর কাছে খবর পাঠাইছে, নবী গো, বিল্লাল হাবশী আবু বকরের বাড়িতে আসছে। নবী ডাক দিয়ে বলল, আমার বিল্লাল আবু বকরের বাড়িতে? বলে, হ। আয় সাহাবীরা, আমি আমার বিল্লালকে দেখতে যাব। তাদের কপাল কত ভালো, নবী দেখতে গেল। জান্নাতের ভিতর থেকে কে যেন হাঁটতেছে, পায়ের শব্দ নবী শুনতে পাইল। আপনার আমার নবী জিব্রাইলকে ডাক দিয়ে বললেন, জিব্রাইল রে, আমার আগে জান্নাতে কেউ ঢুকতে পারবে না জানি, তাহলে জিব্রাইল রে, আমার আগে কে রে জান্নাতের ভিতরে হাঁটতেছে জানতে চাই। হযরত জিব্রাইল বলে, নবী গো, জান্নাতের ভিতরে কেউ হাঁটে না, না। নবী বললেন, আমি নিজের কানে শুনতে পাই জান্নাতের ভিতরে পায়ের শব্দ, কদম দিতে আছে, আওয়াজ আসে। নবী বললেন, এমনি জিব্রাইল আলাইহিস সালাম উত্তর দিয়া বললেন, ওগো নবীজি, আপনার একজন উম্মত আছে, যেই লোকটা রং কালো, দেখতে বড় খাটো, সুন্দর না, কিন্তু নবীজি, আপনার এই উম্মত দুনিয়ার জমিনে কদম দিলে, পা দিলে, একবার দুইবার হাঁটলে পায়ের শব্দটা জান্নাতের মধ্যে আইসা লাগে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার নবী বললেন, কিরে জিব্রাইল, দুনিয়ার জমিনে হাঁটলে তার পায়ের শব্দ জান্নাতের মধ্যে আইসা লাগে, কারণ কি? এমনি জিব্রাইল বললেন, নবীজি, আপনার সাহাবী হযরত বিল্লাল হাবশী আল্লাহ রাব্বুল আলামিনকে এমন ভাবে ভয় করে, আমার মহান আল্লাহ রাব্বুল আলামিনের নাম হযরত বিল্লাল যখন শুনতে পায়, তার গায়ের লোম দাঁড়াইয়া যায়, পশম দাঁড়াইয়া যায়, আর চোখ দিয়ে পানি ঝর্ণার মতো ঝরতে থাকে। হযরত বিলাল আল্লাহু আকবার বললে সাত জমিন পার হইয়া, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, এইভাবে সাত আসমান পার হইয়া আল্লাহর আরশে আজিমে পৌঁছে যায়। তিনি হলো আপনার সাহাবী বিল্লাল। হযরত বিল্লালের যে মালিক ছিল, সে ছিল বেদ্বীন, বেঈমান। ইসলাম কেন গ্রহণ করলো? খালি মারে। হযরত বিলাল হাবশী এত মাইর খাইল, ইয়ার পরে কালিমা ছাড়ে না। মরা কুত্তাকে যেইভাবে টাইনা টাইনা মানুষেরা লইয়া যায়, দুই পায়ের মধ্যে বাইন্ধা হযরত বিল্লাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গরম বালুর উপর দিয়া রাস্তা দিয়া যখন টাইনা টাইনা নিতে আরম্ভ করে, আমার ভাইয়েরা, হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা চোখ থেকে পানি ঝর্ণার মতো ঝরে, আর ডাক দে বলে, তোমরা কারা গো? আমাকে আর মাইরো না, আমি আর সইতে পারি না। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিনারে বসে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি ডাক দিয়ে বললেন, বিল্লাল, মনে কিছু চাইনি, একটু পানি পান করবানি, একটু ফল ফরুট দেয় কিছু খাইবানি? হযরত বিল্লাল ডাক দিয়ে বলেছিল, রে আবু বকর, আমি ফল খাবো না, পানিও খাবো না, যদি পারো গো, আমারে রহমতের নবীকে এক নজর দেখাইতে পারবানি? মালিক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, কিরে আবু বকর, বিল্লালের জন্য যদি তোমার এত মায়া লাগে, তাহলে একটা কাজ করো, 400 দেরহাম, 400 টাকা আমাকে তুমি দিয়া বিল্লালরে লইয়া যাও, কারণ বিল্লালের জিকিরের আওয়াজ আর ভালো লাগে না। আহা, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু 400 টাকা দিয়া হযরত বিল্লালকে নিয়ে গেলেন। বাড়িতে ঘরে রাইখা বলল, "বিল্লাল, আস্তে জিকির কইরো, জোরে জিকির করলে বেঈমান কাফেরেরা হামলা করব। বিল্লাল, আস্তে আস্তে জিকির করে, আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, হযরত বিলাল আস্তে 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 জিকির করে, জিকিরের আওয়াজ বড় হইয়া যায়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়া বললেন, "বিল্লাল, জোরে কইরো না, আস্তে করো, বেঈমান কাফেরেরা হামলা করবে। এই বিল্লাল, আস্তে জিকির করো।" হযরত বিল্লাল আবার আস্তে জিকির আরম্ভ করে, কিন্তু কিছুক্ষণ পরে জিকিরের আওয়াজ বড় হইয়া যায়। আবার আস্তে জিকির করে, আবার জিকিরের আওয়াজ বড় হইয়া যায়। হযরত বিল্লাল ডাক দিয়ে বললেন, "বিল্লাল রে, বললেন, ওই আবু বকর গো, শোনো, শোনো, আমি আস্তে আস্তে জিকির আরম্ভ করি, কিন্তু জিকির যার করি, তিনি আমাকে যখন ডাক দিতে আরম্ভ করে, আমি তার ডাকের জবাব দেই, তিনি আমাকে ডাকে, আমি তাকে ডাকি। আমার মাওলার সাথে আমার এমন ভাবে যোগাযোগ হইয়া যায়, আমার জিকির আস্তে হয় না জোরে হয়, আমার আর মনে থাকে না। এর নাম হলো জিকির। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য খাবার নিয়ে গেছে। খাবার মুখে দিতে গেলে তাকায়া দেখে এই দুই সাইড পুইরা ছাই ছাই হয়ে গেছে। মুখে খাবার দিতে পারে না। ও মুসলমান, হযরত আবু বকর বলেন, বিলাল, খাবারের দিকে তাকিয়ে আছো, খাইতে পারো না। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আবু বকর সাহেব গো, মুখে খাবার দিতে পারি না, আমার জিহ্বাটা লোহা গরম কইরা পুইরা ফালাইছে। আমি এই খাবার আমি খাইতে পারি না। নাটগর মুসলমান ভাইয়েরা আমার, একটু ভালো করে লক্ষ্য করো, একটু খেয়াল করো। নবীজির সাহাবী বিল্লাল হাবশী এত কষ্ট করে পানিটা মুখে দিলে পানি বাইয়া বাইয়া নিচে পড়ে যায়। নবীর কাছে খবর পাঠাইছে, নবী গো, বিল্লাল হাবশী আবু বকরের বাড়িতে আসছে। নবী ডাক দিয়ে বলল, আমার বিল্লাল আবু বকরের বাড়িতে? বলে, হ। আয় সাহাবীরা, আমি আমার বিল্লালকে দেখতে যাব। তাদের কপাল কত ভালো, নবী দেখতে গেল। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, দিনের নবী হযরত বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে গেল। শোয়া থেকে উইঠা বসতে পারে না, বসলেও বইসা থাকতে পারে না। এমন সময় নবী আসতেছে, খবর নিয়ে গেল একজন, বলল, বিল্লাল, রাহমাতুল্লিল আলামিন তোরে দেখতে আসতেছে।
আমার নবী ঘরের ভিতরে ঢুকবার আগে বিল্লাল, যেই বিল্লাল শোয়া থেকে উইঠা বসতে পারে না, এই বিল্লাল লাফ দিয়া খাড়াইয়া নবীকে সালাম দিতে আরম্ভ করছে। নবী ডাক দিয়ে বলে, বিল্লাল, আয়, আয়, আমার কাছে আয়। নবী কান্দে, সাহাবায়ে কেরাম সব কান্দে। বিল্লালের কান্না দেখে এমন কোন সাহাবী নাই যার চোখ দিয়ে পানি বের হয় না রে। আল্লাহু আকবার। আমার নবী চোখ থেকে পানি নবী ছেড়ে ছেড়ে কান্দে আর বলে, বিল্লাল, আয়, আয়, আমার বুকে আয়। এমন বিল্লাল কত কপাল ভালো, যদিও রঙে কালো, যদিও খাটো, কিন্তু তার কপাল বড় ভালো। আমার নবী রাহমাতুল আলামিনের বুকে জড়ায়া নবী কান্দে, বিল্লাল কান্দে। আমার ভাইয়েরা, কিয়ামতের কঠিন ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিনের নবী, আপনার আমার নবী, দু জাহানের নবী, রাহমাতুল আলামিন একটা দৌড় মারবে পুলসিরাতের পুলের গোড়াতে গো। আল্লাহকে ডেকে বলবে, আল্লাহ, আমার উম্মতকে তুমি মাফ করো। আল্লাহ জবাব দিবে না। নবীজি এবার পুলসিরাতের পুলের গোড়া ছেড়ে দিয়া আমার আপনার নবী চলে আসবে মিজানের পাল্লাতে। এবার ডেকে ডেকে বলবে, এ আল্লাহ, আমার উম্মতকে তুমি বাঁচাও। আল্লাহ রব্বুল আলামিন জবাব দেয় না। রহমতি বরকতি কোটি কোটি ফেরেশতারা বলবে আল্লাহ রব্বুল আলামিনকে, আল্লাহ, তোমার বন্ধু রহমতের নবী পৃথিবীর জমিনে অলিতে গলিতে উম্মতি উম্মতি বলে কেঁদেছে গো। আজ হাশর ময়দানে তোমার নবী উম্মতি উম্মতি বলে কান্দে। আল্লাহ, তোমার মায়া লাগেনি, দয়া লাগেনি? অমনি নবীর একজন উম্মতকে মিজানের পাল্লাতে ওজন দেওয়া হবে। নেকের পাল্লা হালকা হয়ে গেছে, গুনার পাল্লা ভারী হয়ে গেছে। এবার তাকে জাহান্নামের শিকল দিয়া এবার জাহান্নামের দিকে যখন নিতে আরম্ভ করে, আমার আপনার নবী পিছন দিক দিয়া, সন্তানের পিছনে মা যেভাবে দৌড়ায়, বাপ যেভাবে সন্তানের জন্য দৌড়ায়, এইভাবে কোটি কোটি গুণে বেশি আপনার আমার নবী উম্মতের পিছনে পিছনে দৌড় মারবে, বলবে, ও ফেরেশতারা, রে, নিস না, আমার উম্মত জাহান্নামে নিস না। আল্লাহু আকবার। এই মুহূর্তে আল্লাহর নবী, আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিনকে তখন ডাক দিয়ে বলবে, এ আল্লাহ, তুমি কোরআনে আমাকে বলেছিলে তুমি আমারে খুশি করবা, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। নবী গো, আপনাকে আমি আল্লাহ খুশি করব। আল্লাহ, তুমি বলেছিলে আমারে খুশি করবা। আল্লাহ, আমার উম্মতকে জাহান্নামের দিকে নিয়ে যায়। ওগো আল্লাহ তাআলা, ফেরেশতারা আমার কথা মানে না। আল্লাহ রব্বুল আলামিন অমনি ফেরেশতাদেরকে তখন ডাক দেয়া বলবে, এই ফেরেশতা, একটা কদম আর সামনে দিবা না, আমার বন্ধুটাকে থামো। ফেরেশতারা থাইমা যাবে। আমার নবী তার কাছে যাবে, বলবে, ফেরেশতারা, আমার উম্মতকে কোথায় নিয়ে যাও? জাহান্নামে নিয়ে যাই। নেকের পাল্লা হালকা হয়ে গেছে, গুনার পাল্লাটা ভারী হয়ে গেছে। নবী ডাক দিয়ে বলবে, ফেরেশতারা রে, মনে কিছু নিও না, আবার মিজানের পাল্লার মধ্যে আইনা টান দাও, আমি দেখব, আমি দেখি আমার উম্মতের নেকের পাল্লাটা কেন হালকা হয়ে গেল। এমনি ফেরেশতারা আবার মিজানের পাল্লাতে নিয়ে আসবে আইনা। গুনার পাল্লা আর নেকের পাল্লা যখন টান দিবে, গুনার পাল্লাটা ভারী, নেকের পাল্লাটা হালকা হয়ে গেলে আমার নবী, আল্লাহর নবী একটা কাগজের টুকরা ওই নেকের পাল্লার মধ্যে দিয়ে দিবে। দেওয়ার সাথে সাথে গুনার পাল্লা হালকা হইয়া নেকের পাল্লা ভারী হইয়া যাবে। এমনি লোকটা ডাক দিয়ে বলবে, কে আপনি? আপনারে চিনলাম না। এত বড় মুসিবতের মুহূর্তে আমি জাহান্নামের দিকে রওয়ানা, ফেরেশতারা হাতে পায়ে বেড়ি লাগাইয়া আমারে জাহান্নামের দিকে নিয়ে যায়। এই অবস্থায় আপনি কে গো? আপনি আমার জন্য এত বড় উপকার করলেন। আমার নবী ডাক দিয়ে বলবে, আমারে চিনস না? আমি রাহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ।